সেটি হচ্ছে মহিলা। আমাকে এক ভাই বললেন, আমার এলাকায় নাকি বোরখা চলে না, বেহায়ার মতো, নির্লজ্জের মতো, বেশরমের মতো মহিলারা রাস্তায় পদার্পণ করে ঘুরে। ওরা একবারও চিন্তা করে না কঠিন কিয়ামতের দিনে আমাদেরকে যে জাহান্নামে যেতে হবে, ওই জাহান্নাম বলে একবারও চিন্তা করে না, তারা বেপর্দায় চলে। তাহলে মহিলারা কি বেপর্দায় চললেও জান্নাতে যাবে? যাবে ভাই? যাবে না। ওদেরকে একটা আকর্ষণীয় জিনিস, তাদেরকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা পর্দায় থাকো, তোমরা পর্দায় থাকো, তোমরা সদা সর্বদা গোপনে থাকার বস্তু, তোমরা ঢেকে থাকার বস্তু, তোমরা কখনোই প্রকাশ্যে থাকবা না। তাহলে মহিলাটা কোন জিনিস এবং পুরুষটা কোন জিনিস? মহিলাদেরকে কি থেকে বানালো? ভূমিকা লম্বা না করে আমার বিষয়ের দিকে যাব, কারণ রাত্রি প্রায় 12টা বাজতে চলেছে। তাহলে পবিত্র কোরআন আল কারীমের একটি আয়াত পরিবেশন করেছি, সেই আয়াতকে কেন্দ্রবিন্দু করে আমার বক্তব্য ইতি করবো। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। তাহলে মহিলা কোন জিনিস এবং পুরুষ কাকে বলে? পুরুষ আর মহিলা তাদের দুইটার ভিতরে পার্থক্য রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমন করে মহিলাদেরকে বানালেন, তেমন করে পুরুষদেরকে বানালেন এবং দুইজনের ভিতরে এমন একটা রিলেশনশিপ করলেন, যেই রিলেশনশিপের কারণে, যেই মোহাব্বতের কারণে, যেই ভালোবাসার কারণে একটা ছেলে একটা মেয়েকে যখন ভালোবাসে, লাভ করে, তখন একটা ছেলে একটা মেয়ের জন্য পাগল পারা হয়ে যায়। একটা মেয়ে যখন একটা ছেলেকে ভালোবাসে, তখন তার জীবনটা দিতেও রাজি হয়ে যায়, শুধুমাত্র একটাই কারণে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন আল কারীমে সে আয়াতটা তুলে ধরেছে আর তামাম দুনিয়ার বৈজ্ঞানিকদের বলেছে, দার্শনিকদের বলেছে, ও দার্শনিকেরা, ও বৈজ্ঞানিকেরা, তোমরা তো গাছের ভিতরে কি থাকে, ফলের ভিতরে কি থাকে, দুনিয়ার সমস্ত কিছুর বৈজ্ঞানিকগিরি করো, তাহলে এই বৈজ্ঞানিকগিরিটা তোমরা কি কখনোই কল্পনা করে শেষ করতে পারবা? সমস্ত পৃথিবীর বৈজ্ঞানিক ফেল হয়ে গিয়েছে। এই নারী পুরুষের মহব্বতটা দুনিয়ার বৈজ্ঞানিক কোথাও খুঁজে পায়নি। ওই জন্য রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষেরা রে, وخلقناكم أزواجا।
রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষেরা রে, আমি আল্লাহ জোড়া জোড়া করে তোমাদের তৈরি করেছি। একটারে মহিলা বানাইছি, আবার একটারে পুরুষ বানিয়েছি। দুনিয়ার জমিনে শুধুমাত্র যদি আমি নারী জাতিকে বানাতাম, দুনিয়ার জমিনে যদি শুধুমাত্র আমি মহিলাদের বানাতাম, শুধুমাত্র আমি যদি মহিলাদের বানাতাম, নারীদের বানাতাম, ও পুরুষের দলেরা, তোমাদের মুখে কখনোই হাসি আসতো না। তোমাদের মুখের হাসিটার কারণ হলো দুনিয়ার জমিনে আমি নারী জাতি বানিয়েছি, ওই কারণেই তোমরা সুন্দর হয়ে সেজে গুজে যাও, নতুন নতুন ড্রেস পরো, সুন্দর হয়ে নাপিতের কাছে গিয়ে তোমার চুলটাকে তুমি শেভ করে নাও, তোমার দাড়িটাকে তুমি শেভিং করো। তার কারণ হলো একটাই, দুনিয়ার জমিনে আমি নারী জাতিকে তৈরি করেছি ওই কারণে। আবার রব্বুল আলামিন বলে, দুনিয়ার মহিলার দলেরা রে, আমি তোমাদেরকে বানাইছি, তোমরা সৌন্দর্য করো, তোমরা মেকআপ করো, তোমরা ঠোঁট পালিশ দাও, তোমরা সুন্দর করে মেহেন্দি দাও। তোমরা সৌন্দর্যটা প্রকাশ করানোর কারণটা হলো একটাই, দুনিয়ার জমিনে আমি আল্লাহ পুরুষ জাতিকে বানাইছি, ওই পুরুষ জাতিকে বানানোর কারণেই তোমরা সৌন্দর্য ভাবে সেজে গুজে যাও। ওই জন্য রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষেরা রে, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষেরা রে, আমি আল্লাহ নারীদের পোশাক বানিয়েছি পুরুষদেরকে, আবার পুরুষদের পোশাক বানিয়েছি নারীদেরকে। ওরা এক অপরের সঙ্গে পোশাক তারা জমাইতে থাকবে, তারা এক জায়গায় থাকবে, এক বিছানায় থাকবে, এক জায়গায় থাকবে। রব্বুল আলামিন ঘোষণা করলেন, দুনিয়ার পোশাক যখন তোমরা পরো, তোমাদের যখন গরমের প্রয়োজন পড়ে তখন তোমরা পাতলা পোশাক পরিধান করো, যখন তোমাদের ঠান্ডা লেগে যায়।